আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টার থেকে দুই হাজার পঁচিশের জুলাই একুশ তারিখ রোজ সোমবার ভারাক্রান্ত হৃদয়ে দুটি কথা বলার ইচ্ছা পোষণ করছি। তার আগে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না, যে আল্লাহ রব্বুল আলামিন সকল কিছুর মালিক। হ্যাঁ, বিপদ আপদেরও মালিক তিনি। তিনি বিপদ দিয়ে থাকেন, তিনি বিপদ দূর করেন। তো এসব ক্ষেত্রে করণীয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। যেমন আজকেই আমরা হাদিস পড়লাম, আজকে আমরা আয়াত পড়লাম যে মৃত্যু যার যেখানে আছে সেখানে তাকে যেতেই হবে। হ্যাঁ, কেউ এড়াতে পারবে না, কেউ তাকে বাধা দিয়ে হ্যাঁ রাখতে পারবে না, যে যেতেই হবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু তোমাকে পাবেই পাবে, যদিও বদ্ধ প্রকাশ্যে থাকো। হ্যাঁ, তাহলে এটা আমাদের বিশ্বাস। আর যার যখন মৃত্যু হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার যখন প্রত্যেক নাফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। জীবন আছে, মৃত্যু হবেই হবে। তো এই ক্ষেত্রে এই উম্মতের জন্য সবচেয়ে বড় যে বিপদ আর সান্ত্বনা আমরা খুঁজে বের করব। সবচেয়ে বড় বিপদ কি উম্মতের জন্যে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু। এর চেয়ে বড় বিপদ আর উম্মতের জন্যে নেই। আর সেই বিপদে পতিত হয়েছে এই উম্মতে মুহাম্মদী। উম্মতকে রেখে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। আর এটাই আমাদের সান্ত্বনা হওয়া উচিত। এরপরের যে কারোই মৃত্যু, সন্তানের মৃত্যু, ছেলের মৃত্যু, মেয়ের মৃত্যু, স্বামীর মৃত্যু, স্ত্রীর মৃত্যু, বাবার মৃত্যু, মায়ের মৃত্যু, সব তার চেয়ে ছোট, নিম্ন, বাস এটাই। আর আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দিলে তো এমনি এমনি ছেড়ে দেন না তার বান্দাকে, মহাপুরস্কার। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। হ্যাঁ, তো তাই যে যারা ধৈর্যশীল হবে তাদের জন্য বেগাইরে হিসাব প্রতিদান রয়েছে। এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন। আর রাসূল কি বলেছেন? ইন্না আযামাল জাযামা আযামিল বালা, যে নিশ্চয় যত বড় বিপদ আসবে, পরীক্ষা আসবে, তত বড় প্রতিদান আসবে। ইযা আহাব্বাল্লাহু কাওমান ইবতালাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। ফামান রাদিয়া ফালাহুর রেদা, যে অতএব রাজি হবে এই বিপদে, মেনে নিবে বিপদটাকে, তার জন্য আল্লাহর সন্তুষ্টি। আমরা বাকি অংশের দিকে যেতে চাই না। ফামান সাখেতা ফালাহু সাখাত, এরপরে অংশ কিন্তু এটা আছে যে যারা রাগান্বিত হবে, যারা এটা মেনে নিতে পারবে না, তার জন্যে আল্লাহরও কিন্তু রাগ এসে যাবে, নাউজুবিল্লাহ। তো আমরা হুঁশ খোয়াবো না, হুঁশ হারিয়ে যাব না। বিপদে আসলে আমরা পরীক্ষায় পাশ করব। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত অফুরন্ত প্রতিদানের ওয়াদা দিয়েছেন, সেটা আমাদেরকে বুঝতে হবে। সেই অফুরন্ত যদি আমরা সব পেতে চাই, আমরা বিনিময় পেতে চাই, তাহলে ধৈর্য ধরতে হবে, ইন্না লিল্লাহ বলতে হবে। হ্যাঁ, তো দেখেন একটা এখানে হাদিস উল্লেখযোগ্য, সহিহ বুখারী সহিহ মুসলিমে এসেছে হাদিসটি। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মেয়ে রাসূলুল্লাহ সাল্লামকে ডেকে পাঠালেন যে তার সন্তান মারা গেছে, এই আপনি আসেন আমাদের এখানে, আপনি আসেন। এই বলে কে ডেকে পাঠালেন? রাসূলুল্লাহ সাল্লামের মেয়ে, যে তার সন্তান মারা গেছে, আপনি এখানে আসেন। রাসূলুল্লাহ সাল্লাম তাকে বলছেন, সালাম পাঠিয়ে দিয়ে বলছেন যে বলো সালাম, তাকে সালাম দাও, আর বা বলো সে যেন আর কি বলে যে লিল্লাহে মা আখাজ ওয়ালিল্লাহে মা আতা, হ্যাঁ, ওয়ালে কুল্লি শাইইন বিআজালিন মুসাম্মা ফাল তাসবির ওয়া ফাল ওয়াল তাহতাসিব, হ্যাঁ, আও কামা কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে বলে দাও সালাম এবং বলো যে আল্লাহ যা নিয়েছে তা আল্লাহরই, আল্লাহ যা দিয়েছে সেটাও আল্লাহরই। হ্যাঁ, অতএব এক্ষেত্রে যেন সহ্য করে, ধৈর্য ধরে এবং আল্লাহর কাছে এর বিনিময় আশা করে। এটা আল্লাহ রসুলের সরাসরি শিক্ষা। অতএব হ্যাঁ, যাদের সন্তান মাশাআল্লাহ কলিজার টুকরা হ্যাঁ বিদায় নিয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, এটা আল্লাহর ছিল, আল্লাহর আমানত, আপনারা আছেন, এটা আল্লাহর আমানত। অতএব রসুল সাল্লামের যেটা একেবারে সরাসরি এই ক্ষেত্রে নির্দেশিকা, সেটাই আমরা গ্রহণ করব। আপনি মমিন, আপনার কাছে যদি আমি এক লাখ টাকা আমানত রাখি, আর যদি আপনি একেবারে আমানতদার হন, আমি যদি আবার দুই দিন পরে এসে বলি ভাই আমানতটা দিয়ে দেন, আপনি রাগ করবেন নাকি আসলে আনন্দিত হবেন যে ভাই আপনার টাকাটা নিয়ে যান, আমার কাছে ছিল, এটা আমানত, এটা আমার মাথায় বোঝা ছিল, নিয়ে যান।
কোনটা বলবেন? এটা বলে আমরা খুশি হয়ে আমানত দিয়ে দিব। এটা আল্লাহর আমানত, আল্লাহর জিনিস, আল্লাহ নিয়েছেন, এটা আমরা আলহামদুলিল্লাহ বলে হ্যাঁ আল্লাহকে দিয়ে দিব। অন্তরে ইয়া দুঃখ কষ্ট হবে, এটা ঠিক, তো এটা এটার উত্তম বদলা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, এটাও ঠিক যে এটার যদি আপনি আমি এর বদলা প্রতিদান কামনা করতে পারি আল্লাহর কাছে, যে এর প্রতিদান আল্লাহ আমাকে দেবেন, অবশ্যই প্রতিদান পাবেন। আর এরকম যদি কারো তিনটা সন্তান মারা যায়, হ্যাঁ তার জন্যে জান্নাত, তার দুইটা সন্তান মারা গেলেও জান্নাত। হ্যাঁ, তো এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ছিল, একটা হয়তো বললে হয়তো বা ওটাও বলতেন। অতএব জান্নাত অবধারিত, জান্নাতের আশা করবেন, এর উত্তম বদলা দান করবেন। এটি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এর উত্তম প্রতিদান দুনিয়াতেও দেন, এ আখেরাতেও দেন। হ্যাঁ, এটা তাদের জান্নাতের জন্য ওসিলা হয়ে যায়, এটাই আমরা কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম ধৈর্য ধরার, তো সাবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। যাদের মারা গেছে সবাই অবলা, মাশাল, সবাই অপ্রাপ্ত বয়সী, আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ তাদের ওসিলায় তাদের আত্মীয় স্বজন যেন আল্লাহ উপকৃত হয় দুনিয়াতে এবং আখেরাতে, তাদের উত্তম বদলা তুমি দিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে সাবরে জামিল, উত্তম সবর এখতিয়ার করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করো। আল্লাহ আমাদের বিপদ আপদ মুক্ত করো। সকল মুমিন মুসলমানদেরকে তুমি ক্ষমা করো, হেফাজত করো সকল বিপদ আপদ থেকে। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।